আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। তোমাদের সবার কাছে একটা আতঙ্কের নাম বাংলা প্রথম পত্র, এবং বাংলা প্রথম পত্রের রেইনকোট গল্পটা নিয়ে সবারই কিন্তু অনেক অবজেকশন আছে, কারণ এই গল্পটা তোমরা অনেকেই বুঝতে পারো না। আজকে ভিডিওতে আমরা তোমাদের সামনে রেইনকোট গল্পটাকে এমনভাবে উপস্থাপন করব, মানে তোমাদের সাথে এই গল্পটাকে এমনভাবে উপস্থাপন করব, যারা এই ভিডিওটা দেখবা তাদের কাছে বই না থাকলেও তারা বই না পড়ে কিন্তু এই রেইনকোট থেকে আসা প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার খুব সহজভাবে কিন্তু করতে পারবা। দেখো, তার জন্য যে কাজটা করতে হবে, প্রথমে এই গল্পের কয়েকটা চরিত্রের সাথে আমাদের পরিচিত হতে হবে। গল্পের প্রধান যে চরিত্র, সেই গল্পের প্রধান চরিত্র হচ্ছে নুরুল হুদা। গল্পের প্রধান চরিত্র হচ্ছে কে? গল্পের প্রধান চরিত্র হচ্ছে নুরুল হুদা। বলতে পারি এই গল্পের তিনি নায়ক। এই গল্পের নায়ক তিনি। তিনি হচ্ছে একজন কেমিস্ট্রি টিচার। তিনি হচ্ছে একজন কি? Chemistry teacher. এই গল্পের আরো একটা প্রধান চরিত্র আছে, সেই চরিত্র হচ্ছে আমাদের মিন্টু। এই গল্পের আরেকটা চরিত্র আছে কে? মিন্টু। এই মিন্টুর সাথে নুরুল হুদার সম্পর্ক হচ্ছে শালা দুলাভাই। নুরুল হুদার শালা হচ্ছে মিন্টু। নুরুল হুদার শালা হচ্ছে কে? মিন্টু। নুরুল হুদার শালা হচ্ছে মিন্টু। এবং সে একজন কি? একজন মুক্তিযোদ্ধা। এবং সে একজন কি? সে একজন মুক্তিযোদ্ধা। এবং দেখো, এই নুরুল হুদা চাকরি করতো একটা কলেজে, সে ছিল একজন রসায়নের লেকচারার, ঠিক আছে, রসায়নের লেকচারার। এখন এখানে আরো কয়েকটা তথ্য আছে আমাদের, আরো কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় লাগবে আমাদের। এই গল্পে এই যে নুরুল হুদার যে স্ত্রী, তার নাম হচ্ছে আসমা। তার নাম কি? তার নাম হচ্ছে আসমা। এই তথ্যগুলো একটু মনে রাখা লাগবে, কারণ আমাদের গল্পের সাথে কিন্তু এই বিষয়গুলো রিলেটেড। এই বিষয়গুলো যখন বুঝতে পারবা তখন তুমি কিন্তু এই রেইনকোট গল্পটা ইজিলি বুঝতে পারবা। রেইনকোট থেকে প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার খুব সহজভাবে কিন্তু করতে পারবা। এই নুরুল হুদা এবং আসমার দুইটা ছেলে মেয়ে আছে। ছোট মেয়েটার নাম হচ্ছে, ছোট মেয়েটার বয়স হচ্ছে 2.5 বছর এবং তার যে ছেলেটা আছে তার বয়স হচ্ছে কত বছর? 5 বছর। এই তথ্যগুলো একটু মনে রাখতে হবে। দেখো, গল্পের আরো একটা চরিত্র আছে আমাদের ইসহাক। গল্পের আরো একটা চরিত্র আছে কে? ইসহাক। তো এই যে ইসহাক, এই ইসহাকটা হচ্ছে প্রিন্সিপালের পিয়ন, অর্থাৎ নুরুল হুদা যে কলেজে চাকরি করে সেই কলেজে প্রিন্সিপালের যে পিয়নের কাজ করে তার নাম হচ্ছে কে? ইসহাক। এবং এই লোকটা ছিল হচ্ছে পাকিস্তানি বাহিনীর একদম খাস লোক। পাকিস্তানি বাহিনী কেমন লোক? পাকিস্তানি বাহিনীর একদম খাস লোক। পাকিস্তানি বাহিনীর কথায় উঠতো বসতো, সে সব কথা করতো। এমনকি সে এপ্রিল মাস যখন এপ্রিল মাস, তখন মিলিটারি আসার পর এপ্রিল মাসে সে কি করলো? সে বাংলা ভাষায় কথা বলা ছেড়ে দিয়েছিল। সে বাংলা ভাষায় কথা বলতো না, মানে এমন পরিমাণে দালালি করতো মিলিটারিদের যে সে বাংলা ভাষায় কথা বলা ছাড়ান দিছিল এপ্রিল মাস থেকে। এবং বলতো যে আমার দাদা যেহেতু উর্দুতে কথা বলতো, তার দাদা তো কোনো খোঁজই নাই, তাই না, অনেক আগেই মারা গেছে। তবে সে সেই কাহিনী বলতো যে আমার দাদা, দাদার বাবা যেহেতু উর্দুতে কথা বলতো সেই হিসেবে আমি উর্দুতে কথা বলি, এটা তো লজ্জার কোনো কিছুই নাই। এটা ছিল তার লজিক। এবং এই গল্পে আমাদের আরো একটা মেইন ক্যারেক্টার আছে, সেটা হচ্ছে আমাদের doctor Afaz Ahmed. Doctor Afaz Ahmed, doctor Afaz Ahmed, doctor Afaz Ahmed কে ছিল? ডক্টর আফাজ আহমেদ ছিল নুরুল হুদা যেই কলেজে চাকরি করতো সেই কলেজের প্রিন্সিপাল। নুরুল হুদা যেই কলেজে চাকরি করতো সেই কলেজের প্রিন্সিপাল ছিল ডক্টর আফাজ আহমেদ। এই লোকটাও ছিল কাদের? মিলিটারিদের পক্ষের। এই লোকটাও ছিল কাদের পক্ষের? মিলিটারিদের পক্ষের। এবং এই ডক্টর আফাজ আহমেদ মিলিটারিরা যখন বাংলাদেশে আসে তখন একটা কথা বলছিল যে দেখেন, আপনারা যদি বাঙালিদের ধ্বংস করতে চান তাহলে স্কুল কলেজে যেই শহীদ মিনারগুলো আছে প্রথমে সেই শহীদ মিনারগুলোকে ভাঙতে হবে। এবং এই ডক্টর আফাজ আহমেদের কথায় মিলিটারিরা প্রথমে গ্রামে ঢুকে স্কুল কলেজ থেকে প্রথমে শহীদ মিনারগুলোকে ভেঙে ফেলতো, ঠিক আছে। এই যে এই আফাজ আহমেদও এই পাকিস্তানিদের সাথে কি করতো? পাকিস্তানিদের পক্ষ হয়ে কাজ করতো। এবং আফাজ আহমেদের কলেজে একজন টিচার ছিল, আবরার সাজিদ। নাম ছিল হচ্ছে কি আবরার সাজিদ। আবরার সাজিদ, এই আবরার সাজিদ ছিল হচ্ছে উর্দুর টিচার। আবরার সাজিদ ছিল কি কলেজের উর্দুর টিচার। তো এই ইনি উর্দু টিচার হওয়ার কারণে ডক্টর আফাজ আহমেদ অর্থাৎ কলেজের প্রিন্সিপাল ইনাকে বারবার তার রুমে ডাকতো, তার কাছ থেকে উর্দু শিখতো। এবং ইনি একবার একটা ভুলভাল উর্দু শিখাই দিয়েছিল, একটা শায়রি শিখাই দিয়েছিল পাকিস্তানিদের নিয়ে। এবং ইনি মানে ডক্টর আফাজ আহমেদ মিলিটারিদের খুশি করতে গিয়ে সেই শায়রিটা শোনানোর পর মিলিটারিরা চেতে গেছিলো, তারপর খেপে গেছিলো, বলছিল পাকিস্তানি মিলিটারিদের নিয়ে শায়রি গাওয়ার বা বদনাম করা বা খেপাখেপি করা বিষয়টা খুবই খারাপ। তো ইনি পরে বুঝতে পারে যে আসলে তাকে ফাঁসানো হয়েছে। যাই হোক, এখানে আমাদের মেইন বিষয় এগুলো না, আমরা এই যে ক্যারেক্টারগুলো সম্পর্কে আলোচনা করলাম, এই ক্যারেক্টারগুলো সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। আমাদের অনেকেরই ধারণা যে বাংলা প্রথম পত্রের গল্প হয়তো মুখস্থ করতে এখানে বোঝার কোনো কিছুই নাই, কিন্তু দেখো এখানে চরিত্রগুলো তোমাদের দেখালাম আমি, এবং চরিত্রগুলোর সাথে কার কি সম্পর্ক, এই সম্পর্কগুলো দেখালাম, এইগুলো তুমি যদি মনে রাখতে পারো তাহলে দেখবা এই গল্পটা তোমার কাছে একদম ইজি মনে হবে, তোমার বই পড়ার কিন্তু একদমই প্রয়োজন হবে না। দেখো এই গল্পটা যে আমাদের 1971 সালের পটভূমি নিয়ে রচিত, এটা হয়তো ইতিমধ্যে সবাই বুঝতে পারছো যে এটা 1971 সালের মুক্তিযুদ্ধের পটভূমি নিয়ে রচিত। এবং এই গল্পটা কে লেখছিল? আখতারুজ্জামান ইলিয়াস লেখছিল, এটাও আমরা সবাই জানি। এবং গল্পের যে মেইন চরিত্র তার নাম ছিল কে? নুরুল হুদা। এই নুরুল হুদা একটা কলেজের লেকচারার ছিল। সে কোন সাবজেক্টের ছিল? সে রসায়ন সাবজেক্টের। সে কি ছিল? একজন লেকচারার ছিল, অর্থাৎ কেমিস্ট্রি সাবজেক্টের লেকচারার ছিল। এবং তাকে কেন্দ্র করে কিন্তু আমাদের এই গল্পের যে কাহিনী, সেই কাহিনীটা কিন্তু হয়েছে। এখন এই নুরুল হুদার যে শালক ছিল বা শালা ছিল, তার নাম ছিল কি মিন্টু, এটা আমরা আগেই বলছি। তার শালার নাম ছিল কি মিন্টু। সে মুক্তিযুদ্ধে চলে গেছে, কিন্তু নুরুল হুদার যে বাড়ি, সেই বাড়িতে মিন্টু একটা রেইনকোট রেখে গেছে। তো একদিন ভোর রাতে বৃষ্টি হচ্ছিল। এই যে রাতে ভোর রাতটা, এই ভোর রাতটা ছিল কিবার? মঙ্গলবার। একদিন মঙ্গলবার ভোর রাতে বৃষ্টি হচ্ছিল। তখন নুরুল হুদা ঘরে শুয়েছিল, শীত শীত একটা পরিবেশ, তখন সে ঘরের ভিতরে শুয়েছিল। হঠাৎ ঘরের দরজায় টং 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 শব্দ হচ্ছে, অর্থাৎ কেউ কড়া নাড়তেছে। নুরুল হুদা ভয় পেয়ে গেল। সে ভাবতেছিল হয়তো মিলিটারি আসছে, তাকে ধরে নিয়ে যাবে, মারবে ধরবে, এরকম সে বিভিন্ন টাইপের ভয় পাচ্ছিল। আরও যেহেতু তার শালা মুক্তিযোদ্ধা, তার মানে তাকে মিলিটারি খুঁজতেই পারে, তার শালা কোথায় এই সব খোঁজখবর নিতে আসতে পারে এবং তার শালাকে না পেলে তাকে ধরে মেরে ফেলতে পারে, এরকম প্রচণ্ড রকমের ভয় পাচ্ছিল। এরকমের ভয় ভয় নিয়ে এসে কি করলো, দরজা খুললো। যখন দরজা খুললো তখন সে দেখতে পায় সে যেই কলেজে চাকরি করে সেই কলেজের যে প্রিন্সিপাল আছে সেই প্রিন্সিপালের পিয়ন দরজার ভিতরে, অর্থাৎ দরজা খুললে সে ভিতরে প্রবেশ করছে। এখন এই যে সে মনে করছিল পাকিস্তানি মিলিটারি আসছে, কিন্তু মিলিটারি না, আসছে কে? পিয়ন। এটা দেখে তার খুব ভালো লাগে, তার মন চায় যে সে কি করবে, সে প্রিন্সিপালকে জড়ায় ধরে একটা চুমু খাবে, কারণ সে মানে পিয়নকে জড়ায় ধরে একটা চুমু খাবে, মানে এত বেশি ভালো লাগছিল তার, কারণ সে তো ভাবছিল মিলিটারি আসছে তাকে মেরে ফেলবে, কিন্তু মিলিটারি না, সে বাইসে থাকতে পারছে, এই কারণে তার অনেক বেশি ভালো লাগতেছিল। এই কারণে সে ভাবতেছিল তারা জড়ায় ধরে কি করবে, একটা চুমু খাবে। যাই হোক, এখন এই যে প্রিন্সিপাল কি করতো, প্রিন্সিপালের পিয়ন কি করতে আসলো, প্রিন্সিপালের পিয়ন এই কারণে আসলো যে কলেজ আছে সেই কলেজের যে দেয়াল আছে, দেয়ালের সামনে অর্থাৎ প্রিন্সিপালের যে বাড়ি, সেই বাড়ির সামনে একটা বোমা ফাটানো হয়েছে। একটা কি ফাটানো হয়েছে? বোমা ফাটানো হয়েছে। এবং তাদের যে কলেজটা, সেই কলেজটা বর্তমানে একটা মিলিটারি ক্যাম্প। আর যেহেতু কলেজের ভিতরে বোমা ফাটানো হয়েছে, তার মানে মিলিটারি ক্যাম্পে বোমা ফাটানো হয়েছে, ঠিক আছে? এই কারণে কি করছে, মিলিটারিরা সব টিচারদের খবর পাঠাইছে যে অমুক অমুক টিচারকে কলেজে ডেকে পাঠাও। সেই একই কারণে এই যে প্রিন্সিপাল কি করছে, সবাইকে ডাকিয়ে পাঠাইছে। এই কারণে প্রিন্সিপালের পিয়ন আসছে নুরুল হুদাকে ডাকতে যে আপনাকে প্রিন্সিপাল খবর পাঠাইছে, আপনার কলেজে আসতে হবে। এখন বাইরে যেহেতু প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে, এই কারণে নুরুল হুদা তার যে শ্যালক মিন্টু ছিল, তার রেইনকোট পরে কলেজের উদ্দেশ্যে রওনা শুরু করলো। এবং সে যখন যাচ্ছিল তখন সে একটা বাস স্ট্যান্ডে যায়। বাস স্ট্যান্ডের এখানে একটা চার দোকান আছে, চার দোকানে একটা ছেলে ছিল। সেই ছেলেটা ছিল একটু বাচাল টাইপের। সে বলতেছিল যে অমুক জায়গায় অমুক জায়গায় বাংলাদেশ মানে অমুক জায়গায় অমুক জায়গায় মিলিটারিদের মুক্তিবাহিনী প্রচণ্ড রকমের মারছে, দেশ স্বাধীন করতে পারছে, এই সেই হ্যান ত্যান, এরকম বিভিন্ন টাইপের কথাবার্তা বলছিল। যাই হোক, এই কথা আমার খুব বেশি ইম্পর্টেন্ট না, এই কারণে আমরা এগুলো স্কিপ করতেছি। যাই হোক, তারপরে সে এক পর্যায়ে গিয়ে সে কলেজে পৌঁছায়। এবং এখানে কলেজে পৌঁছানোর আগে সে বাসটা যে বাসটা যাচ্ছিল, নুরুল হুদা যে বাসটা যাচ্ছিল, এই বাসটা সম্পর্কে দু একটা তথ্য আমাদের জানা লাগবে। সে যে বাসটা যাচ্ছিল সেই বাসটায় দুজন যাত্রী উঠছিল। প্রথমে দুজন যাত্রী উঠছিল। সেই যাত্রী দুজনের প্রথম জনকে দেখে মনে হতো পকেটমার, আরেকজনকে দেখে মনে হতো চোর। এবং সে এই যে নুরুল হুদা বাস থেকে নামছিল, নিউ মার্কেট মোড়ে নামছিল। কোন মোড়ে নামছিল? নিউ মার্কেট মোড়ে নামছিল। এখন নুরুল হুদা নিউ মার্কেট মোড়ে নেমে সেইখান থেকে কলেজে পৌঁছায়। কলেজে পৌঁছানোর আগে কিন্তু নুরুল হুদা জানতো না যে তাকে কেন ডেকে পাঠানো হয়েছে। যখন কলেজে পৌঁছালো তখন নুরুল হুদা জানতে পারলো যে কলেজের দেয়ালে বোমা ফাটানো হয়েছে এবং এই কারণে মিলিটারি তদন্ত করতেছে, যার জন্য প্রিন্সিপাল তাকে ডেকে পাঠাইছে। এবং নুরুল হুদা গিয়ে যখন বসলো, মিলিটারি তার কাছে প্রশ্ন করছিল কলেজের এইখানে যে বোমা ফাটানো হয়েছে, কারা বোমা ফাটাইছে, তুমি তাদের সম্পর্কে কিছু জানো কি না? নুরুল হুদা বারবার বলে না আমি জানি না, কিন্তু মিলিটারিরা তার কথা বিশ্বাস করে না। কেন বিশ্বাস করে না? কারণ কয়েকদিন আগে কলেজে 10টা আলমারি কিনা হয়েছিল, 10টা আলমারি কিনা হয়েছিল। এবং এই আলমারি যখন কলেজের ভিতরে আনা হয় তখন মুক্তিবাহিনী কুলির ছদ্মবেশ ধরে, মুক্তিবাহিনী কুলির ছদ্মবেশ ধরে কলেজের ভিতরে প্রবেশ করে, কলেজের ভিতরে প্রবেশ করে। এখন এই যে নুরুল হুদা যেহেতু একজন কেমিস্ট্রি টিচার ছিল, সে কলেজে ওই যে আলমারিগুলো কিনা হয়েছে, আলমারিগুলো আসলে স্টিলগুলো ঠিকঠাক ছিল কিনা, পুরুত্ব ঠিকঠাক আছে কিনা, এই বিষয়গুলো পরীক্ষা নিরীক্ষা করার জন্য নুরুল হুদাকে সেইখানে পাঠানো হয়েছিল। এবং সবার ধারণা যে নুরুল হুদা যেহেতু এখানে ছিল, নুরুল হুদার সাথে ফিসফিস করে কথাবার্তা বলা হয়েছিল, এই কারণে তাকে সন্দেহ করা হচ্ছে নুরুল হুদা হয়তো কলেজের ম্যাপ ট্যাপ দিয়ে দিচ্ছেন, মুক্তিবাহিনীর খবর দিয়ে দিচ্ছে, এই কারণে মুক্তিবাহিনী কলেজের ভিতরে প্রবেশ করতে পারছে এবং বোমা ফাটাইতে পারছে। এই জিনিসটা মিলিটারি প্রিন্সিপাল সবাই এই জিনিসটা বিশ্বাস করতেছিল, এই জন্য নুরুল হুদাকে বারবার মারতেছিল এবং জিজ্ঞেস করছিল তুমি কি জানো কিনা যে মুক্তিবাহিনী কোথায়, তুমি মুক্তিবাহিনীদের সন্ধান দাও, মুক্তিবাহিনীদের আস্তানা কোথায়, এরকম বারবার প্রশ্ন করতেছিল। কিন্তু নুরুল হুদা কোনো কিছুই জানতো না, সে বারবার অস্বীকার করতেছিল যে না আমি জানি না, আসলে কি হয়েছে আমি জানি না। কিন্তু পাকিস্তানি মিলিটারি তার কথা বিশ্বাস করতেছিল না। এক পর্যায়ে তাকে মার শুরু করে, তাকে প্রথমে একটা চড় দেয়, সে নিচে পড়ে যায়, তার মুখ দিয়ে রক্ত পড়তে থাকে, তাকে উঠানো হয়, উঠায় দুধ এবং পামরুটি খেতে দেয়, তারপর আবার তাকে মারে, চাবুক দিয়ে পিটায়, মারতে মারতে প্রচণ্ড রকম মারতে থাকে। কিন্তু একটা সময় এসে তাকে ছাদে একটা হুকের সাথে, মানে লোহার দিয়ে পেঁচানো, লোহার এরকম একটা হুক থাকে, সেই হুকের সাথে তাকে তার হাত বেঁধে তাকে চাবুক দিয়ে পিটানো হয়।
সে তাকে চাবুক দিয়ে যখন পিটাচ্ছিল, তার ভিতরে একটা সময় মার খেতে খেতে এমন একটা অবস্থা সৃষ্টি হয় যে সে অনুভব করতেছিল তাকে যে মারতেছে সেই মারের ব্যথা কিন্তু সে আর লাস্ট পর্যায়ে এসে অনুভব করতে পারছিল না। কারণ ওই যে তার শালকের যে এটা পড়ছিল, সে রেইনকোটটা পরছিল, সেই রেইনকোটটা তার ভিতরে আলাদা একটা শক্তি, আলাদা একটা অনুপ্রেরণা দেয়, যার কারণে সে ওই মারটাকে আর মার মনে করছিল না। তার কাছে মনে হচ্ছিল যে রেইনকোট পরলে বৃষ্টির ভিতরে যখন একটা আরাম অনুভব করতে পারছিল, এই মারগুলো তার কাছে একটা আরাম অনুভব আরামদায়ক পরিবেশ সৃষ্টি করতেছিল। এই যে বিষয়টা, মূলত এই বিষয়গুলো নিয়ে এসেছে আমাদের রেইনকোট গল্পটা। মানে এই গল্পটা আমাদের যে বিষয়টার উপরে বিষয়টাকে ইঙ্গিত করে সেই বিষয়টা হলো 1971 সালে মুক্তিযুদ্ধের সময় সাধারণ মানুষের যে ভয় ছিল, সাধারণ মানুষের যে ভয়, অনিশ্চয়তা এবং মানসিক সংগ্রামের একটি শক্তিশালী চিত্র আছে আমাদের এই গল্পের মাধ্যমে মেইনলি তুলে ধরা হয়েছে। এবং দেখানো হয়েছে একটা রেইনকোট, একটা মুক্তিযোদ্ধার রেইনকোট পরার ফলে একজন সাধারণ ভীতু টাইপের মানুষ কিভাবে একজন সাহসী মানুষে পরিণত হয়। এবং এই গল্পে একটা ইন্টারেস্টিং বিষয় হলো, গল্পের লাস্ট পর্যায়ে এসে এমন একটা টুইস্ট রাখা হয়েছে যে এখান থেকে মনে হয় যে নুরুল হুদা হয়তো মুক্তিবাহিনী সম্পর্কে জানলেও জানতে পারে। তবে এখানে ব্যাপারটা যদি একটু ক্লিয়ার করা হয় তাহলে নুরুল হুদা যেহেতু মুক্তিযোদ্ধাদের রেইনকোট পরছিল, এই কারণে তার ভিতরে আলাদা একটা সাহস চলে এসেছিল এবং সেই সাহসের কারণে সে বারবার বলছিল যে আমি জানি না, আমি জানি না, আমি জানি না। দেখো গল্পের এইখানে যে অংশ নিয়ে আমরা আলোচনা করলাম, জাস্ট এই অংশটা তুমি যদি বুঝতে পারো তাহলে তোমার আর বই পড়ার প্রয়োজন হবে না, কারণ এই অংশ থেকেই আমাদের সৃজনশীল প্রশ্ন হয় এবং সৃজনশীল প্রশ্ন মূলত এই গল্পটুকু নিয়ে আমাদের সৃজনশীল প্রশ্ন হয়। তো তুমি যদি এই গল্পটুকু বুঝতে পারো, মানে যেটুকু আমি আলোচনা করলাম এটুকু যদি বুঝতে পারো, তাহলে তুমি প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের উদ্দীপক বুঝতে পারবা, তার মানে তুমি এই সৃজনশীল প্রশ্নগুলোর অ্যান্সারও করতে পারবা।